বন্ধুরা, এতদিন আমি তোমাদের সাথে এই বিষয়েই কথা বলেছি যে তোমার প্রিয়জনকে তুমি ফিরিয়ে আনার জন্য কি কি টেকনিক ইউজ করতে পারো, কি কি কাজ তুমি করতে পারো, কি কি টিপস অ্যান্ড ট্রিক্স তুমি অ্যাপ্লাই করতে পারো, যার মাধ্যমে তোমার প্রিয়জন তোমার কাছে এক কথায় ফিরে আসে। এইবার তোমার প্রিয়জন তোমার কাছে ফিরে আসছে বা তোমার অ্যাফার্মেশন বা তোমার ম্যানিফেস্টেশন বা তোমার করা টেকনিকটা কাজ করছে, এইবার তোমার প্রিয়জন তোমার কাছে ফিরে আসছে, এটা তুমি কি করে বুঝবে? কি কি সাইন তুমি দেখতে পাবে বা কি কি লক্ষণ তোমার মধ্যে ফুটে উঠবে, আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়েই কথা বলবো। চলো মেন ভিডিওতে যাওয়া যাক। ভিডিও ভালো লাগলে, ভিডিওতে বলা তথ্যগুলো দিয়ে তোমার হেল্প হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে সাথে এই চ্যানেলটার ভিডিওগুলি বন্ধুদেরকেও শেয়ার করে দিও, কারণ হয়তো তোমার বন্ধুরাও এই প্রবলেমগুলোতে ভুগছে কিন্তু সে বুঝতে পারছে না তার প্রিয়জন ফিরে আসতে পারে, আর যার জন্য হয়তো সে ধৈর্য হারিয়ে একটা ভুল কাজ করে ফেলছে। তাই ভিডিওটা শেয়ার করে দিও। চলো শুরু করছি। প্রথম পয়েন্ট। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো তো, তোমার মনের মধ্যে কি কিছু চেঞ্জ তুমি দেখতে পাচ্ছ, বা তোমার লাইফে কি কিছু চেঞ্জ এসছে, বা এমন কিছু হচ্ছে তোমার লাইফে যে তোমার মনটা সবসময় খুশি থাকছে, সবাই তোমার আশেপাশে যারা আছে সবাই তোমাকে খুব ভালোবাসছে, যারা এতদিন তোমার সাথে কথা পর্যন্ত বলতো না তারা তোমাকে ভালোবাসছে, যেই মানুষগুলো তোমাকে দেখে ঠাট্টা করতো, খিল্লি করতো, সেই মানুষগুলো তোমাকে অ্যাপ্রিসিয়েট করছে, যেই মানুষগুলো তোমার সাথে কথা বলা তো দূর, তোমাকে পাত্তা পর্যন্ত দিত না, সেই মানুষগুলো তোমার সাথে ডেকে কথা বলছে। এমন মনে হচ্ছে যে আমি খুব ভালো আছি, আমি খুব খুশি আছি, আমার মন ভীষণ ভালো, আমার সব দিক থেকে খুব বেটার যাচ্ছে লাইফটা, এমন মনে হচ্ছে তোমার। যদি তোমার লাইফে তুমি এমন ফিলিংস পেয়ে থাকো তাহলে ডেফিনেটলি ভাই আমি বলতে পারি এটা যে সেই মানুষটা তোমার লাইফে এবার ফিরে আসতে চলেছে, কারণ তুমি তোমার লাইফে পজিটিভ থাকতে শুরু করে দিয়েছো, বা তোমার লাইফে তুমি এখন কোনো রকমের প্রবলেমস দেখতে পাচ্ছ না। এটার এটাই মানে যে সেই মানুষটার মন এবার থেকে বদলাতে শুরু করেছে, আর যেহেতু সেই মানুষটার মন তোমার বদলাতে শুরু করেছে সেই কারণে কিন্তু তোমার লাইফে এই রকম চেঞ্জেসগুলো আসতে শুরু করেছে। আর তোমার লাইফে সেই মানুষটা ফিরে আসার এটা কিন্তু সব থেকে বড় সংকেত আর প্রধান একটা সংকেত।
ঠিক আছে? তো এটা অবশ্যই একবার নিজের মধ্যে বিচার বিবেচনা করে বোঝার চেষ্টা করো যে তোমার লাইফে কি এরকম কোনো চেঞ্জ আসছে কি না, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, সেই মানুষটার কথা এখন মনে আসলে তোমার আনন্দ লাগতে শুরু করেছে বা মন ভালো হতে শুরু করেছে। এতদিন কি হচ্ছিল যে সেই মানুষটার কথা তোমার বারবার মনে পড়ছিল, বারবার মনে পড়াতে তুমি শুধুমাত্র কষ্ট পাচ্ছিলে, তোমার দুঃখ হচ্ছিল, তুমি ভেঙে পড়ছিলে ভেতর থেকে, তুমি কষ্ট সহ্য না করতে পেরে নানান রকমের ভিডিও দেখা শুরু করেছিলে, যেখান থেকে তুমি নানান রকমের টিপস ট্রিক্স অ্যাপ্লাই করে তুমি চাইছিলে যে সেই মানুষটাকে ফিরিয়ে আনতে। কিন্তু এখন যখন তোমার সেই মানুষটার কথা মনে পড়ছে তখন আর কষ্ট হচ্ছে না, আর দুঃখ হচ্ছে না, বা মনের ভেতর কোনো রকম কষ্ট অনুভব হয় না। এখন উপরন্ত সেই মানুষটার কথা মনে পড়লে তোমার মন ভালো হয়ে যায়, মন খুশি হয়ে যায়, আনন্দ লাগে, উদ্দীপনা লাগে। তাহলে এটার একটা কারণ এটাই বোঝা যায় যে সেই মানুষটা কিন্তু তোমার লাইফে ফিরে আসতে চলেছে, যেই কারণে তুমি এখন এই রকমের আনন্দ অনুভব করছো বা তোমার খুশি মনে হচ্ছে সেই মানুষটার কথা মনে পড়লে। বোঝাতে পারলাম? থার্ড পয়েন্ট, সেই মানুষটার নাম বা সেই মানুষটার ইউজ করা কোনো পারফিউমের গন্ধ পাওয়া। আর এই পারফিউম বা তার নাম তুমি যেখানে যেখানে দেখতে পাচ্ছ সেখানে পাওয়া মাত্রই তোমার মন খারাপ হওয়ার জায়গা বা তোমার কষ্ট বেড়ে যাওয়ার জায়গায় তোমার মন আরও খুশি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে এখনই হয়তো তাকে দেখবো বা এখনই হয়তো তার নামটা যখন দেখেছি তার সাথে দেখা হয়ে যেতে পারে, এরকম তোমার ভাবনা চিন্তা আসছে আর তোমার মনটা আরও ভালো হয়ে যাচ্ছে। বা হয়তো এমন মনে হতে শুরু করছে যে হ্যাঁ, যেহেতু সেই মানুষটা আমার সামনে এখন নেই বা যেই মানুষটা আমার সামনে এখন আসছে না, কিন্তু তার পারফিউমের গন্ধ বা তার নাম সামনে আসার ফলে সেই মানুষটার কাছে থাকার বা অনুভূতি বা সেই মানুষটার হয়তো তোমার কাছে চলে আসতে পারে, খুব কাছাকাছি এসে গেছো তোমরা, এই রকমের ফিলিংস তোমার মনে আসছে। যেখানে তোমার মন খারাপ হয়ে যাচ্ছিল আগে, তুমি কষ্ট পাচ্ছিলে, তোমার দুঃখ লাগছিল, এখন আর সেটা লাগছে না, এখন ব্যাপারটা ঘুরে গিয়ে তোমার মনটা ভালো হয়ে যাচ্ছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু সেই মানুষটা তোমার কাছে ফিরে আসছে, এটা একটা তার লক্ষণ বলে বোঝা যায়। ফোর্থ পয়েন্ট, তুমি কি সব জায়গাতেই এখন শুধুমাত্র জোড়া কাপেল দেখতে পাচ্ছ বা রোমান্টিক কাপেল দেখতে পাচ্ছ? যদি এমন দেখছো যে তুমি জায়গায় জায়গায় শুধু রোমান্টিক কাপেল দেখতে পাচ্ছ, যে যেখানেই যাচ্ছ সেখানেই রোমান্টিক কাপেল, তারা খুব মজায় আছে, তারা খুব খুশিতে আছে, তারা আনন্দে আছে, তারা ভালোভাবে দিন কাটাচ্ছে, তাদেরকে এমন দেখতে পাচ্ছ, আর তাদের এরকম দেখে আগে যেমন তোমার কষ্ট হতো, তারা ভালো আছে তুমি ভালো নেই, তুমি কষ্ট পাচ্ছ তারা ভালো আছে, এইরকম না দেখে তুমি এটা দেখছো যে হ্যাঁ, তারা তো ভালো আছে, তাই সেটা দেখে তোমার আনন্দ হচ্ছে যে আমিও এবার ভালো থাকতে শুরু করব। যদি এমনটা মনে হয় তাহলে কিন্তু এটার একটা কারণ যে সেই মানুষটা তোমার লাইফে আবার ব্যাক করছে বা ফিরে আসতে চলেছে। তার জন্য তুমি এইরকম কিছু লক্ষণ দেখতে পাচ্ছ যেখানে তোমার মন ভালো হয়ে যাচ্ছে। যদি সেই মানুষটা ফিরে না আসার থাকতো তাহলে কিন্তু তুমি এই রকম কিছু লক্ষণ তোমার লাইফে দেখতে পেতে না। দেখতে পারছো তার একটাই কারণ যে সেই মানুষটা তোমার লাইফে ব্যাক করতে চলেছে বা ফিরে আসতে চলেছে। লাস্ট পয়েন্ট, আর এটাই ইউনিভার্সের সবথেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বা ইঙ্গিত বা লক্ষণ, সেটা হলো জোড়া প্রজাপতি দেখা। এই জোড়া প্রজাপতি দেখার একটাই কারণ যে তোমার লাইফে সেই মানুষটা ব্যাক করতে চলেছে বা তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে ফিরে আসতে চলেছে বা তুমি তোমার ভালোবাসার মানুষকে পেতে চলেছ। এটার সব থেকে বড় লক্ষণ যে সেইখানে তুমি যেখানেই বেরাচ্ছ, যখন বেরাচ্ছ তখনই তুমি কোথাও না কোথাও জোড়া প্রজাপতি দেখতে পাচ্ছ। জোড়া প্রজাপতি দেখার একটা কারণ আছে, সেটা হচ্ছে ইউনিভার্সের ল অনুযায়ী তোমার প্রিয় মানুষ বা তোমার ভালোবাসার মানুষের সাথে তোমার সাক্ষাৎ হতে চলেছে বা তোমার আবার দেখা হতে চলেছে বা তুমি আবার তোমার ভালোবাসার মানুষকে ফিরে পেতে চলেছ, সেটা যেমন রূপেই হোক, ঠিক আছে। তো যদি এমনটা হয় যে তোমার এই রকম লক্ষণগুলো চোখের সামনে আসছে, তাহলে কিন্তু এটা ডেফিনেটলি হতেই পারে যে তোমার প্রিয় মানুষ বা তোমার ভালোবাসার মানুষ আবার তোমার লাইফে ফিরে আসবে। আর যে তোমার এক্স হয়ে গেছে বা যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, কষ্ট দিয়ে চলে গেছিলো, সে আবার তোমার কাছে ফিরে আসতে চলেছে। এটা সেই লক্ষণগুলোকে বোঝায়, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করার সাথে সাথে বন্ধুদের সাথে শেয়ার করো, আর এই চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।